সিজিও কমপ্লেক্সের সামনে ডাক্তারদের স্লোগান। আরজিকর কাণ্ডে আজ সিজিও কমপ্লেক্সের সামনে জড়ো হয়ে ন্যায়ের দাবিতে স্লোগান তোলেন জুনিয়র চিকিৎসকেরা। এই আন্দোলনে কেবল জুনিয়র চিকিৎসকেরাই নন, রয়েছেন সিনিয়র চিকিৎসকেরাও। এখান থেকে তারপরে স্বাস্থ্য ভবনের উদ্দেশ্যে রওনা দেবেন জুনিয়র চিকিৎসকেরা। সন্দীপের পরিবারকে কড়া নিরাপত্তার নির্দেশ হাইকোর্টের। আরজিকর হাসপাতালে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে প্রয়োজনীয় নিরাপত্তা দিতে রাজ্যকে নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। পুলিশকে সন্দীপ এবং তার পরিবারের নিরাপত্তার বন্দোবস্ত করতে হবে। সন্দীপের বাড়ির সামনে ইতিমধ্যে পুলিশ মোতায়েন করা হয়েছে বলে বুধবার আদালতে জানায় রাজ্য। নিরাপত্তা চেয়ে আদালতের দ্বারস্থ হয়েছিলেন সন্দীপ। এই পরিস্থিতিতে তার স্ত্রী ও পুত্রের প্রাণহানির আশঙ্কা রয়েছে বলেও জানান তার আইনজীবী। আচমকা বাড়ানো হলো নবান্নের নিরাপত্তা। আরজিকর কাণ্ড নিয়ে প্রতিবাদ আন্দোলনের প্রেক্ষিতে নবান্নের নিরাপত্তা বাড়িয়ে দিচ্ছেন মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মোতায়েন হয়েছে বিশাল পুলিশ বাহিনী। যে কোনো সময় আন্দোলনকারীরা নবান্নে ঢুকে যেতে পারেন বলে আশঙ্কা। নামানো হয়েছে র্যাব ও কমব্যাট ফৌজও। নবান্নে ঢোকা যেসব রাস্তা রয়েছে সেই সব জায়গায় আলাদা করে দায়িত্বে রয়েছেন পুলিশের পদস্থ অফিসাররা। ওই এলাকায় কার্যত লাল সতর্কতা জারি করা হয়েছে। সরকারি অনুদান ফেরাচ্ছে উত্তরপাড়ার দুর্গাপুজো কমিটি। আরজিকরের তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের প্রতিবাদে গর্জে উঠল এক দুর্গাপুজো কমিটি। জয়কৃষ্ণ স্টেটের উত্তরপাড়ার এক কমিটি প্রত্যাখ্যান করল সরকারি অনুদান। সরকারি অনুদানের ৮৫,০০০ টাকা নেবে না বলে সিদ্ধান্ত নিয়েছেন। শুধু অনুদান প্রত্যাখ্যানই নয়, এবছর পুজোর জাঁকজমকও কমিয়ে দিচ্ছেন তারা। বিস্ফোরক BJP বিধায়ক মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কুরুচিকর মন্তব্য করলেন BJP বিধায়ক অমরনাথ শাখা। বলেন, মুখ্যমন্ত্রীর রেট ২৫ লক্ষ টাকা, তিনি যেন কোনো মোল্লাকে ধরে চলে যান। তার এই মন্তব্য নিয়ে শুরু হয়েছে বিতর্ক। আরজিকরে ঘটে যাওয়া ঘটনার প্রতিবাদে মিছিল করেছিলেন, সেই মিছিল থেকেই এই মন্তব্য করেন। এমনকি মুসলমান মুখ্যমন্ত্রী বলে মন্তব্য করেন তিনি। পথে নামছেন সৌরভ গাঙ্গুলি। গোটা দেশের কলকাতা মতো ময়দানে আরজিকর কাণ্ডের প্রতিবাদে সামিল এবার পথে নামছেন প্রাক্তন ও বর্তমান খেলোয়াড়েরা। থাকার কথা সৌরভ গাঙ্গুলি। এছাড়াও আজ বেহালা থেকে প্রতিবাদ মিছিল করেন ডোনা গাঙ্গুলি। আরজিকর হাসপাতালে নিরাপত্তা। এবার হাসপাতালে মোতায়েন করা হচ্ছে কেন্দ্র বাহিনী। মঙ্গলবার সুপ্রিম কোর্ট আরজিকর নিয়ে মামলা ছিল, সেই মামলায় প্রধান বিচারপতি DY Chandrachud আরজি করের কেন্দ্র বাহিনী মোতায়েনের নির্দেশ দেন। চিকিৎসকদের নিরাপত্তার স্বার্থে সিদ্ধান্ত বলে জানিয়েছেন আদালত। বাবাকে মারতে গাড়ি নিয়ে রাস্তায় তাণ্ডব লীলা ছেলের। দিনের আলোয় জনবহুল রাস্তায় গাড়ি নিয়ে তাণ্ডব, বাবাকে মারার চেষ্টা ছেলের। একবার গাড়িতে ধাক্কা, একবার পথচারীকে। ঘটনাটি ঘটেছে মহারাষ্ট্রের থানের অমরনাথ এলাকার একটি রাস্তায়। কালো একটি এসইউভি গাড়ি বেপরোয়া রাস্তায় চলাচল করতে দেখা যায়। নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে একজন ব্যক্তিকে ধাক্কা মারে, এরপর ইউটার্ন নিয়ে পথ চলতি মানুষের আঘাত করে। ফের একটি সাদা গাড়িতে ধাক্কা মারা হয়। রাস্তায় উল্টে পড়ে যান কয়েকজন ব্যক্তি। ঘটনায় গুরুতর জখম হয়েছেন চারজন। এর ভাইরাল কাঁচা বাদাম খ্যাত শিল্পী ভুবন বাদ্যকর রাজাপাট নিয়ে গাইলেন নতুন গান। এক নজরে জেলা ও দেশ বিদেশের খবর।
পূর্বস্থলীতে 11:30টার আগে আসেন না প্রধান শিক্ষক, তালাবন্দি করে রাখল অভিভাবকরা। গাইঘাটায় ক্লাস 2 এর ছাত্রীর বুকে লাথি মারার অভিযোগ শিক্ষকের বিরুদ্ধে। নদিয়ায় উদ্ধার প্রায় 4.5 কোটি টাকার সোনা। পাটনায় প্রকাশ্যে কাউন্সিলরের বাড়িতে ঢুকে ঝাঁঝরা করে দিল দুষ্কৃতীরা। বাংলাদেশের সবথেকে ধনী ব্যক্তি মুসা বিন শমশের ওরফে প্রিন্স মুসা, হাসিনার থেকে 40,000 গুণ বেশি সম্পদ তার। আম আদমি পার্টি জম্মু ও কাশ্মীর বিধানসভার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে। তামিলনাড়ুতে মাইন বিস্ফোরণে দুজন নিহত হয়েছেন। আরজিকরের নতুন অধ্যক্ষের পদত্যাগের দাবি আন্দোলনকারীদের। বিহারের সহরসায় ভারত বন্ধের বড় প্রভাব, অগ্নিসংযোগ ও যানজট। ইরানে বাস উল্টে 30 জনের বেশি পাকিস্তানি নিহত।